অভ্যন্তরীণ শক্তির গতিশক্তি অংশ কি বৃদ্ধি ঘটায়? তাপমাত্রা। অভ্যন্তরীণ শক্তির গতিশক্তি অংশ কি বৃদ্ধি ঘটায়? তাপমাত্রা। পানির ত্রৈদ বিন্দুর তাপমাত্রার উপর ভিত্তি করে পরম শূন্য তাপমাত্রা কত? 0 কেলভিন। পানির ত্রৈদ বিন্দুর তাপমাত্রার উপর ভিত্তি করে পরম শূন্য তাপমাত্রা কত? 0 কেলভিন। থার্মোমিটারে পারদ স্তম্ভের দৈর্ঘ্যকে কি বলে? তাপমাত্রিক ধর্ম। থার্মোমিটারে পারদ স্তম্ভের দৈর্ঘ্যকে কি বলে? তাপমাত্রিক ধর্ম। তাপমাত্রা মাপতে পদার্থের যে ধর্ম ব্যবহৃত হয় তা কি? তাপমাত্রিক ধর্ম। তাপমাত্রা মাপতে পদার্থের যে ধর্ম ব্যবহৃত হয় তা কি? তাপমাত্রিক ধর্ম। পারদ কি ধরনের পদার্থ? তাপমাত্রিক পদার্থ। পারদ তাপমাত্রিক পদার্থ। পারদের আয়তন প্রসারণ কি? পারদের তাপমাত্রিক ধর্ম। অ্যালকোহল থার্মোমিটারে অ্যালকোহল কি হিসাবে ব্যবহৃত হয়? তাপমাত্রিক পদার্থ। তাহলে অ্যালকোহল থার্মোমিটারে কি হিসাবে ব্যবহৃত হয়? তাপমাত্রিক পদার্থ হিসাবে ব্যবহৃত হয়।